ওয়েবকুপার পক্ষ থেকে আজ কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে ওম প্রকাশ মিশ্রা বলেন, গতকাল যাদবপুর বাম ছাত্রদের কদর্য হিংসাত্মক চেহারা প্রত্যক্ষ করল।
চার ঘন্টা ধরে ক্রমাগত অবিরাম ভয়ঙ্কর অব্যবস্থা সৃষ্টি করবার চেষ্টা কিছু ছাত্র, তাদের কিছু সংগঠন তারা করে গেছে। সাড়ে তিন হাজার থেকে চার হাজার জন টিচার ডেলিগেটের কাছে তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা কদর্য চেহারাটা উন্মোচিত করবার লক্ষ্যেই এটা করেছে বলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হিসেবে আমি বলতে বাধ্য হচ্ছি। তারা কোনোভাবেই বুঝতে চাইল না যে যারা ডেলিগেট হিসাবে এসেছেন, এত বিপুল পরিমাণ শিক্ষক অধ্যাপকদের সামনে তারা তাদের কিছু ইতিবাচক, তাদের কিছু বক্তব্য রাখতে পারতেন, তারা স্বাগত জানাতে পারতেন যাদবপুর ইউনিভার্সিটি তাদের সুনাম হোক। কিন্তু কি হয়েছে আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন। ওরা বারবার করে অনুরোধ করেছেন এই চার হাজার জন অধ্যাপক অধ্যাপিকারা, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে নিগৃহীত করা হয়েছে, ছাত্রদেরকে আক্রমণ তাদের উপর শানিত করা হয়েছে।